হাসি, কি রে, ব্যাগ ট্যাগ গুছিয়ে কোথায় যাবি?
ও মা, তোমাকে তো বলাই হয়নি, আজকে আমরা পিকনিক করছি, সারাদিন থাকতে হবে, ড্রেস চেঞ্জ করতে হবে তো তাই।
ও, এই নে টাকা, দরকার হলে খরচ করিস।
ঠিক আছে, আমি আসছি।
ঠিক আছে, যা।
চলো, এই নাও ব্যাগ।
এই ব্যাগে আবার কি আছে?
ব্যাগে আমার কিছু জামা কাপড় আছে আর গয়না আছে। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো, চাপো।
কি রে, এই মেয়েটা আবার কে?
মা, হে এটা তোমার বৌমা।
কি বউ মানে কি?
হ্যাঁ শাশুড়ি মা, আমি আপনার বৌমা।
কই গো শুনছো? দেখো তোমার ছেলে একটা মেয়ে ধরে লেসছে।
মেয়ে ধরলে সে, আমি শুনেছি ছেলে ধরা হয়, কিন্তু মেয়ে ধরা তো শুনিনি।
আরে এ ধর সেই ধরে না গো, তোমার ছেলে বিয়ে করে লেসছে।
হ্যাঁ, বিয়ে করলে সে নাকি?
হ্যাঁ।
আজকালকার মেয়েগুলাকে বলে হারি, শেষ বেশ আমার এই বেকার ছেলেটাকে পছন্দ হইলো।
আব্বা, আমরা দুজন দুজনাকে ভালোবাসি। আপনার ছেলে বেকার টেকার হলো তো কি হলো, ও মানে মনে লিব, আপনারা তো আছেন।
খুব ভালো করেছে মা, এবার বুঝবে ঠেলা। নিজে পায় না খেতে, আবার শঙ্করাখা ডাকে। যাও তোমার বৌমাকে ঘরে নিয়ে যাও, কিছু তো আর করার নাই।
চলো বৌমা, ঘরে চলো।
চাচা।
কিরে, হাসির কোনো খবর পেলি?
হ্যাঁ পেয়েছি, ও একটা ছেলের সাথে পালিয়ে গেছে।
হাই হাই, ও কি কাজ করেছে গো, মান সম্মান কিছু থুলো না।
তুমিও যেমন, তোমার মেয়েও তেমন।
কি?
হ্যাঁ, তুমি যেমন আমার সাথে পালিয়ে এসে বিকারিছো, তোমার মেয়েও তেমন পালিয়ে গিয়ে বিকারিছে। কার সাথে গেছে কোনো খোঁজ খবর পেয়েছিস?
হ্যাঁ, ওই রায়পুরের রাষ্ট্রপতির ছেলের সাথে।
আশরাফ? ও তো আমার ছোটবেলাকার বন্ধু। তাহলে আমি আর এখন যাসিনি। ও খুব ভালো ছেলে, বাড়ি থেকে তো বের করে দিবে না। আর আমার মেয়েও তো ভালো, দেখি কদিন থাকতে পারে। যদি সংসার করতে পারে তাহলে ভালো, পরে যাব। আর যদি না পারে তাহলে তো টিকতে পারবে না, গ্যারান্টি চলে আসবে।
ঠিক আছে চাচা, আমি তাহলে আসছি।
হুম।
কই তোমার গুণধর ছেলের ঘুম ভেঙছে?
কেন, কি হয়েছে?
কি আবার হবে, আমার সাথে কাজে যেতে হবে।
কাজে যেতে হবে মানে? ও কি কোনোদিন কাজ করেছে?
করেনি, এখন করতে হবে, না হলে বউকে কি খাওয়াবে? আমি সবার দায়িত্ব নিতে পারবো না।
কি হয়েছে, এত চিল্লাছো কেন?
চ, আমার সাথে মাঠে কাজে যেতে হবে।
কি, আমি মাঠে যাব?
তুই যাবি না তো কে যাবে? ওই দেখ কুদারালি সুদা হয়ে হাট। আনা হ্যাঁ, চ।
এই শুনছো?
কি হলো?
আমার মুখ পানে একবার তাকাও, তাকাও না।
তোমার মুখে আবার কি হলো?
দেখতে পাচ্ছ না আমার চোখের তলগোলা কেমন কালো কালো হয়ে গেছে?
তো আমি কি করব?
কি করবা মানে? আমার মুখে মাখা ফেস ওয়াশ, ক্রিম, লিপস্টিক সব শেষ হয়ে গেছে, এনে দিবা।
কিছুদিন আগে তো এনে দিনু, সব শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এগুলো মুখে মাখো না খাও?
কি বললা?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি, আমার কাছে টাকা নাই, আমি এনে দিতে পারবো না।
আমি ওসব কিছু জানিনি, তুমি আজ বিকালের মধ্যে ওগুলো এনে দিবা, নাহলে তোমার একদিন কি আমার একদিন।
আরে সেলিম তুই?
হ্যাঁ রে ভাই, বড় বেকায়দায় পড়ে গেছি।
কেনে রে, কি হয়েছে? ভাবি মেরিছে নাকি?
আরে না না, কি যে বলিস, বাঘকে কখনো ছাগলে মারতে পারে?
বুঝলাম, তাহলে যে বললি বেকায়দায় পড়েছি, কি সমস্যা?
ভাই একটা ফেস ওয়াশ, একটা মুখে মাখা ক্রিম আর একটা লিপস্টিক দে, পরে টাকা দিয়ে দিব।
তোর আগেরই তো 750 টাকা বাকি আছে, আবার ধার?
তো কি হয়েছে, কালকে সব টাকা নিয়ে নিস।
দিবি তো?
হ্যাঁ রে ভাই দিব, এখন তো উদ্ধার কর।
ঠিক আছে, এটা ফেস ওয়াশ, ক্রিম, এটা লিপস্টিক, এই নে। ভাই তোর ছোট শালি আছে?
কেনে রে?
বয়সটা তো আর কম হইল না, ভাবছি বিয়ে করব।
না রে, আমার কোনো শালি নাই। শোন ভাই, সিঙ্গেল আছিস ভালো আছিস, বিয়ে কি করিসনি, বিয়ে হয়ে গেলে বুঝবি ঠেলা।
আচ্ছা তাই নাকি? তোর তো বিয়ে হয়েছে, বউনি কেমন কাটছে একটু শোনা।
হো আর তোকে শুনতে হবে না, আসছি।
শালা বিয়ে হয়ে গেছে তো, খুব ভাব বেড়ে গেছে।
হ্যালো,
হ্যালো, কে?
আমি তোমার জান।
হ্যাঁ বলু।
কি করছো সোনা?
কি ব্যাপার, এত আস্তে আস্তে কথা বলছো যে? কে ফোন করেছে?
কাস্টমার কেয়ার থেকে।
দেখি ফোনটা।
জান, চলো না আমরা কোথায় ঘুরতে যাই।
ও এই ব্যাপার, মেয়েটাকে
আমি জানিনি।
জানো না? না,
লাইটে গো ছেড়ে দাও।
তোমার মেয়েদেরকে ফোন করা।
ওরে বাবা রে।
ইয়ে কে রে, কোথাকার উড়ুচে গায়ে এসে বললো, ফালতু ফালতু বই হাতে মার খেলাম। ও
কিরে বাপ, তুই এখানে এইভাবে পড়ি কেনে? কি হলো? উঠ উঠ।
মা, দরজায় পা বেঁধে পড়ে গেছি।
ও বৌমা কই?
এই তো আমি। কি হয়েছে?
ছেলেটা কিছু খেতে টেতে দিয়েছ?
যা দিয়েছি হয়তো মনে হয় পেট ভরেনি। কি গো, আর লাগবে?
ও লাগছে গো। না না, আমার আর লাগবে না, আমার পেট ভরে গেছে। আব্বা, মা, তোমরা সকাল সকাল কোথায় আছো?
তোর মামার বাড়িতে আছি, তোর মামা খুব অসুস্থ।
ও,
বৌমা কই?
তোমার বৌমা তো ঘরে আছে।
ঠিক আছে, বৌমাকে বলিস বাসনপত্রগুলো মেজে রান্নাটা করতে, আমরা বিকালের মধ্যে বাড়ি চলে আসবো।
ঠিক আছে মা,
চলো।
কি গো এখন মেকআপ করছো যে, কোথায় যাবা?
জাহান্নামে যাব।
তাই নাকি? কিন্তু জাহান্নামে যাওয়ার আগে বাসনপত্রগুলো মেজি রান্নাটা করতে যাইও। মা বাড়িতে নাই, মামা অসুস্থ তাই দেখতে গেছে।
কি বললা? আমি রান্না করব?
হ্যাঁ।
বিয়ের আগে তো খুব বলছিলা তোমাকে রাজরানী করে রাখবো, আর এখন সারাক্ষণ কাজ আর কাজ। আমি পারবো না, তোমার কাজ তুমি করো গা।
কি, আমি কাজ করব?
হ্যাঁ তুমি।
এ পাগল নাকি রে, আমি সব পারবো না।
কি বললা? পারবো না? দিব নাকি আরেকদিনকার মতন?
না না, আর দিতে হবে না, আমি সব কাজ করে দিছি।
যাও।
হাসি,
আব্বা, মা, তোমরা?
এ কি জামাই, তুমি বাসন মাজছো?
কি করব, আপনার মেয়ের অর্ডার না মাজলে যে আমাকে দুপদাপ করে পিটাবে।
এ তুমি চুপ করো।
এ তুই চুপ কর।
আব্বা, আব্বা, আপনি আমাকে বাঁচান। আপনার মেয়েকে লেগে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। শ্বশুর আব্বা, আপনার মেয়েকে লেগে আমাকে বাঁচান।
কেন নিয়ে আসার সময় মনে ছিল না? এখন বাড়ি নিয়ে যাও বললে হবে? আমার মেয়ের সাথেই তোমাকে সংসার করতে হবে।
শ্বশুর আব্বা।
আমার কিছু করার নাই বাপ, পালিয়ে বিয়ে করলে এই হালি হবে। তোমার শাশুড়িকে বিয়ে করে যেমন আমার হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।
যাও তাড়াতাড়ি বাসনগুলো মেজে লাও গা। চলো মা, ঘরে চলো।